এ দেখেন, এ দেখেন ফ্লেক্সিবল প্লাস্টিক, একদম ফ্লেক্সিবল প্লাস্টিক। অর্থাৎ এটা কিন্তু ভার্জিন প্লাস্টিক, এটা দেখে বোঝা যাচ্ছে। যেগুলো রিসাইক্লিং প্লাস্টিকের হয় ওগুলো আপনি জীবনেও কিন্তু এরকম বাঁকা করতে পারবেন না, বাঁকা করার সঙ্গে মট করে ভেঙে যাবে কিন্তু, ঠিক আছে। আর যেগুলো ভার্জিন প্লাস্টিকের ওইগুলো কিন্তু আপনি যতই চান এরকম বাঁকা করতে পারবেন, অর্থাৎ ফ্লেক্সিবল প্লাস্টিক। যারা লং লাস্টিং, অর্থাৎ টাকা একটু বেশি লাগলেও যারা দীর্ঘমেয়াদী পরিকল্পনায় খামার করতে চান তাদের জন্য আমি মনে করি একটু বেশি টাকা দিয়ে এটা নেওয়াটা বেটার হবে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর আরেকটা ভিডিও নিয়ে আসলাম। যারা দীর্ঘমেয়াদী মাচা করতে চান, অর্থাৎ লং লাস্টিং মাচা চান, তাদের জন্যই আজকে মূলত ভিডিওটা। এর আগে আরও ভিডিও ছিল, আর দীর্ঘদিন আমাদের প্রোডাকশন একটু অফ ছিল, যে কারণে আপনাদের অনেকে ফোন দিতেন ভাই মাচা আছে কি না। মাচার প্রোডাকশন অফ ছিল, এখন আবার প্রোডাকশন অন আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আমাদের স্টকে দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে আপনার ব্লু কালার। আর এগুলোর গুণগত মান আগের থেকে অনেক ভালো করছে। আপনারা যারা আগে মাচা নিয়েছিলেন বা ছবিতে অনেকে দেখতে পারবেন যে দেখেন এটার ফিনিশিংটা, এটার যে ফিনিশিংটা ইউজ করছে আপনারা দেখেন একদম ভার্জিন প্লাস্টিকের এটা ইউজ করছে। পাশাপাশি এটার ওজনটাও আগের থেকে অনেকটা বাড়াইছে। যেমন আগেরটা ছিল হচ্ছে 2 কেজি 600, এটা 2 কেজি 700 গ্রাম এরকম ওজন আছে এটা। আর এটা লক সিস্টেমটাও আগের থেকে অনেক সুন্দর। আর এগুলো আমাদের এভাবে বান্ডিল করা থাকে, আপনারা যারা চান আপনাদের কাছে আমরা কুরিয়ারে সারা দেশে এগুলো মাল কন্ডিশনের মাধ্যমে আমরা পৌঁছায় দিয়ে থাকি। কন্ডিশনে সারা দেশে মাল নিতে পারবেন। এগুলো মূলত আপনারা যারা বড় ছাগল বা গরুর বাছুর এই ধরনের পারপসে এগুলো আপনারা ইউজ করতে পারবেন। আর এক কথা আগের থেকে এটা গুণগত মানটা অনেক ভালো। আমি যদি একটু দেখাই ভাই, একটু লক করে দেখান, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর কাইন্ডলি আমি দামটাও বলে দিব আপনাদেরকে, আপনারা না দেখেই করবেন না। আর এগুলো সাইজটা সেম আগের মতোই, 40 ইঞ্চি লম্বা আর 20 ইঞ্চি চওড়া। 40 ইঞ্চি লম্বা 20 ইঞ্চি চওড়া। কালারের উপরে দামটা কম বেশি আছে। আমি যদি একটু লকটা দেখে আপনাদেরকে কাছের থেকে দেখেন, একদম ইজিভাবে লক করতে পারবেন। সাইজ হচ্ছে 40 ইঞ্চি লম্বা 20 ইঞ্চি চওড়া। যাদের লাগবে তারা হচ্ছে এরকম মাপ দিয়ে খামারে কত পিস লাগবে দেখেন, এই দেখেন ইজিভাবে লকটা কিন্তু লেগে গেছে, ঠিক আছে। ইজিভাবে লকটা লেগেছে। আর খোলারটা একদম ইজি, জাস্ট টান দিলে খুলে যাবে, ঠিক আছে। আর আগে যেগুলো ছিল ওইগুলো একটু স্মুথভাবে এরকম খোলাখুলি করা যেত না, অনেকটা কষ্ট হতো, দেখা গেলো এক পিস পাড়াতে ধরে আরেক পিস খোলা লাগতো। কিন্তু এখনকার তার এটা ফ্লেক্সিবিলিটি দেখেন আপনারা, এই দেখেন ফ্লেক্সিবিলিটি ভাই, একটু ফ্লেক্সিবিলিটি দেখেন, এই দেখেন চাপ দিলে আপনার ফ্লেক্সিবল প্লাস্টিকের, এই দেখেন, এই দেখেন ফ্লেক্সিবল প্লাস্টিক, একদম ফ্লেক্সিবল প্লাস্টিক। অর্থাৎ এটা কিন্তু ভার্জিন প্লাস্টিক, এটা দেখে বোঝা যাচ্ছে। যেগুলো রিসাইক্লিং প্লাস্টিকের হয় ওগুলো আপনি জীবনেও কিন্তু এরকম বাঁকা করতে পারবেন না, বাঁকা করার সঙ্গে মট করে ভেঙে যাবে কিন্তু, ঠিক আছে। আর যেগুলো ভার্জিন প্লাস্টিকের ওইগুলো কিন্তু আপনি যতই চান এরকম বাঁকা করতে পারবেন, অর্থাৎ ফ্লেক্সিবল প্লাস্টিক। যারা লং লাস্টিং, অর্থাৎ টাকা একটু বেশি লাগলেও যারা দীর্ঘমেয়াদী পরিকল্পনায় খামার করতে চান তাদের জন্য আমি মনে করি একটু বেশি টাকা দিয়ে এটা নেওয়াটা বেটার হবে। এটার দুইটা কালার আমাদের কাছে হয়, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে ব্লু। আর সাইজ যেটা বললাম, লম্বায় হচ্ছে আপনার 40 ইঞ্চি আর পাশে হবে 20 ইঞ্চি, ঠিক আছে, 20 বাই 40 ইঞ্চি।
আর এখন এগুলো কিভাবে পাবেন? এগুলো আপনার সারা দেশে আমরা কুরিয়ারের মাধ্যমে, আপনার নিকটস্থ যে কুরিয়ার আছে কুরিয়ারের মাধ্যমে আমরা সারা দেশে পাঠাতে পারবো। আমাদের এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমি যদি রেটটা একটু বলি, যেমন আমাদের পূর্বের রেটটা, ভাই অনেকে প্রশ্ন করেন ভাই দাম তো এগুলোর কম বা কম ছিল, আমি কিন্তু গুণগত মানটা দেখিয়েছি যে আগের মান আর এখনকার মানের মধ্যে অনেক পার্থক্য আছে। আগেরটা যদি আপনি 5 বছর ইউজ করতে পারতেন, এটা 20 বছর ইউজ করতে পারবেন, যেটার প্রমাণ হচ্ছে মালেই কথা বলবো। আপনারা যখন মালটা নেবেন, হাতে নেবেন, তখনই বুঝতে পারবেন। আর এটা যেটা ব্লু কালার, এই ব্লু কালারটার দামটা হচ্ছে 600 টাকা পার পিস, 600 টাকা পার পিস এই ব্লু কালারটা। আর ব্ল্যাক কালার যেটা, এটা হচ্ছে 500 টাকা পার পিস, এটা হচ্ছে 500 টাকা পার পিস ব্ল্যাক কালারটা, ঠিক আছে। আগেরটার দাম একটু কম ছিল, কিন্তু এটা প্রোডাকশনও নয়, আর ওইটার গুণগত মানের থেকে এটা অনেক ভালো হবে। সো আপনারা হয়তো বা 50 টাকা বা 20 টাকা বেশির জন্য আপনারা ভালো মালটা নেবেন। আর আমাদের এই নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন। অনেকে সরাসরি কল দিয়ে পান না, সরাসরি কল না দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আর কত পিস লাগবে জানাবেন। সাইজটা আবার বলে দিই, 40 ইঞ্চি লম্বা, 20 ইঞ্চি চওড়া, ঠিক আছে, অর্থাৎ 5.5 স্কোয়ার ফিট হয় আমাদের এটা। আপনার যতটুকু লাগবে আপনারা হিসাব করে আমাদেরকে জানাবেন, বা হিসাবটা বললে আমরা বলে দিতে পারবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।